আসসালামু আলাইকুম। আপনারা কি রান্না করতে গিয়ে চিন্তায় পড়ে যান কিভাবে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, হলুদ মশলা পেস্ট বা গুঁড়ো করবেন? তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম 1500 ওয়াটের মজবুত উন্নত প্রিমিয়াম কোয়ালিটির এই ঝামেলাবিহীন কফি গ্রাইন্ডারটি, যার উপরে একটি সিলিকনযুক্ত এয়ারটাইট ঢাকনা লাগানো থাকবে। গ্রাইন্ডারটির ভেতরের চাইনিজ ভাষায় লেখা ও খোদাই করা আছে। গ্রাইন্ডারের ভেতরের ব্লেডগুলো খুবই ধারালো ও মজবুত। এটির ভিতরের রাউন্ড শেপটি 4.5 ইঞ্চি চওড়া। গ্রাইন্ডারটি ব্যবহার করা খুবই সহজ, আলাদা কোনো সুইচ লাগবে না। এটা শুধু কারেন্টের লাইন দিতে হবে আর হাত দিয়ে হালকা চাপ দিতে হবে। কয়েক সেকেন্ডে আপনার যে কোনো উপাদান পেস্ট বা গুঁড়ো করতে পারবেন। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 6 মাসের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। সো এই কফি গ্রাইন্ডারটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা বাই now A click করুন।